আজ AGARTALA র রাজপথে সংগঠিত হল সুসজ্জিত শোভাযাত্রা। সর্দার বল্লভভাই প্যাটেলের ১৫০ বছর জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত হল এই একতা যাত্রা কর্মসূচি।
বাড়ি আমরা লেগে সুবিধা।
এই কর্মসূচি শুরু হয় রাজধানীর উজ্জয়ন্ত প্রসাদের সামনে থেকে। নানা পথ ঘুরে শোভাযাত্রা কর্মসূচি সাঙ্গ হয় ড্রপগেট এলাকায়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী টিঙ্কু রায়, প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য, পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার সহ অন্যান্যরা। পরে আয়োজিত সভায় বক্তব্য রাখতে গিয়ে দেশের অখণ্ডতা ও একটা রক্ষার কাজে সর্দার বল্লভভাই প্যাটেলের নানা ভূমিকার কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
সর্দার বল্লভভাই প্যাটেল আমরা সবাই জানি, যিনি স্বাধীনতার পর দেশের যে একতা ও অখণ্ডতা রক্ষার ওনার মুখ্য ভূমিকা এবং এক ভারত গড়ে তোলার ক্ষেত্রে ওনার যে অবদান সেটা অনস্বীকার্য। ভারতের স্বাধীনতা প্রাপ্তির সময়কাল থেকে যদি আমরা 1947 থেকে 1949 পর্যন্ত আমরা দেখি, সর্দার প্যাটেল প্রায় 562টি যে রাজন্য শাসিত অঞ্চল ছিল তাকে আমাদের এই দেশের সাথে অন্তর্ভুক্ত করেছিলেন এবং সেটা একমাত্র সম্ভব হয়েছিল তৎকালীন সময়ে সর্দার বল্লভভাই প্যাটেল, যিনি তখন হোম মিনিস্ট্রির দায়িত্বে ছিলেন এবং ওনার যে দৃঢ় সংকল্প এবং মানসিকতা, বলিষ্ঠ পদক্ষেপ, তার জন্য সেটা সমস্যা সম্ভব হয়েছিল।